যদি ওই সংযুক্ত যুব মোর্চার ওই শতরূপ ঘোষেদের মতো নেতা থাকতো বিধানসভায়, যদি ওই মীনাক্ষীদের মতো নেত্রী থাকতো বিধানসভায়, যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো মানুষকে পাঠাতাম আমরা লোকসভায়, তাহলে এই রাজ্য সরকারটা কাঁপত। তারা তো আমরা চেয়েছি কাকে? শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারী আর মমতা বন্দ্যোপাধ্যায় একই বৃন্তের দুটি ফুল, তৃণমূল আর বিজেপি। সুতরাং এদের টিকি বাঁধা আছে সব নাগপুরে। তাই রাজ্যে প্রকৃত বিকল্প মানুষ পাচ্ছে না, যার কারণে মানুষ একত্রিত হতে পারছে না। আজকে constitution protection forum সারা বাংলাকে পথ দেখাচ্ছে, কারণ এখানে বেশ কিছু রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন, আদিবাসী সংগঠন, তারা তাদের অধিকার নিয়ে সোচ্চার হচ্ছে। তাই মানুষ বিকল্প খুঁজছে এবং বিকল্প আমরা দিতে পেরে আজকের দিনে দাঁড়িয়ে অনেকাংশেই সন্তুষ্ট। কারণ পশ্চিমবঙ্গের মানুষ আর চায় না শুভেন্দু অধিকারীদের মতো পিছনে থাকতে। কারণ মানুষ দেখে, যেখানে দেখেন go back slogan শোনা যাচ্ছে। কেন? মানুষ আস্থা রেখেছিল 2021-এ যে বিজেপি মনে হয় বিকল্প হতে যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ দেখে নিয়েছে যে রাজ্যে বিজেপি বিকল্প নয়, পশ্চিমবঙ্গে প্রয়োজন নওশাদ সিদ্দিকীদের মতো নেতা, শতরূপদের মতো নেতা।
তাহলে কি মনে করেন যে 26-এ বিজেপিকে মানুষ বা রিজেক্ট করে দিয়ে নতুন কোনো সমীকরণে নতুন কোনো রাজনৈতিক দল তৃতীয় স্থান, দ্বিতীয় স্থান দখল করতে পারে?
দেখো, এছাড়া বাংলার মানুষের কোনো বিকল্প নেই। কারণ তৃণমূল এবং বিজেপি যে সেটিং পলিটিক্সটা পশ্চিমবঙ্গে এবং বাইনারি পলিটিক্সটা করছে, সেই জায়গা থেকে মানুষ যত সচেতন হচ্ছে, তৃতীয় শক্তির ক্ষমতা বাড়ছে। আজকে আপনি চারিদিকে দেখুন, একটা টাইমে সিপিএম বন্ধুরা আমাদের ঝান্ডা নিয়ে বেরোতে পারতেন না, একসময় কংগ্রেস বন্ধুরা ঝান্ডা নিয়ে বেরোতে পারতেন না, আমরা একসময় ঘরে ঘরে গিয়ে মার খেয়েছি। আজকের দিনে দাঁড়িয়ে স্বতঃস্ফূর্ত মানুষের উপস্থিতি আমাদের সভাগুলোকে বাংলার মানুষকে সচেতন করছে যে না, পশ্চিমবঙ্গের বিকল্প শক্তি বিজেপি নয়। বিজেপি যে স্বপ্নটা দেখিয়েছিল 2021-এ, আব কি বার 200 পার, যেমনভাবে বললো 2024-এ এসে আব কি বার 400 পার, 400 তো পার হয়নি, মুখ থুবড়ে পড়েছে। রাজ্যেও তেমন 200 পার হয়নি, মুখ থুবড়ে পড়েছে। এবং প্রকৃত বিকল্প যদি সেই জায়গাটা বিজেপি নিজেকে প্রমাণ করতে পারতো, তাহলে মানুষ বিজেপির দিকে ধাবিত হয়তো হতে পারতো, কিন্তু সেটা প্রমাণ করতে শুভেন্দু অধিকারীরা ব্যর্থ। যদি তৃণমূলের সেটিং না থাকতো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা জেলে থাকতেন। কেন আজকে এত CBI investigation, ED ইনভেস্টিগেশনের ফলে বড় বড় নেতারা জেলের বাইরে বলতে পারেন? সব সেটিং পলিটিক্সের মাধ্যমে চাইছে। এইটা বাংলার মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে, তাই এখান থেকে বেরিয়ে আসতে চাইছে আর তৃতীয় শক্তির হাত ধরতে চাইছে। এবং শক্ত তৃতীয় শক্তি আমরা যদি দিতে পারি, যেটা আমরা constitution protection ফোরামের মাধ্যমে শুরু করেছি, আগামীতে এই constitution protection forum পশ্চিমবঙ্গে পথ দেখাবে।
ধন্যবাদ।
আজকে আপনারা ধর্ণা মঞ্চ করলেন, প্রথম দিন সফলভাবে শেষ হয়েছে, কি বলবেন?
দেখুন, ধর্ণা মঞ্চ সফলভাবে শেষ হবে এটা খুব স্বাভাবিক, কারণ এখানে যারা ছিল না তারা কেউ ক্রিমিনাল নয়। প্রত্যেকটা, আমি এখনো পর্যন্ত নোট করেছি, 32খানা সংগঠন আছে, তার মধ্যে রাজনৈতিক সংগঠন আছে বেশ কিছু, ধর্মীয় সংগঠন আছে, সামাজিক সংগঠন আছে, এবং প্রত্যেকটা সংগঠন কিন্তু তাদের নেতৃত্ব সহ এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছিল। দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই যতগুলো সংগঠন এখনো পর্যন্ত এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের ব্যানারে এসেছে, প্রত্যেকটা নেতৃত্ব তাদের মানবিক দায়িত্ব সম্বন্ধে সচেতন, তাদের সাংবিধানিক অধিকার রক্ষার দায়িত্ব তারা নিয়েছেন। সুতরাং অসাংবিধানিক, নিয়ম বহির্ভূত কোনো কাজ হোক সেটা ওনারা চাইবেন না, সে সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল। যার কারণে আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম কলকাতা দেখলো, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখলো যে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের ব্যানারে একটা কত অর্গানাইজ মুভমেন্ট তৈরি হচ্ছে।
আপনারা সবাই বলছেন যে 26-এ মমতা ব্যানার্জির সরকার থাকবে না, কিন্তু কোন ভিত্তিতে বলছেন আমরা জানি না। তিনি একের পর এক লোভনীয় প্রকল্প ঘোষণা করেছেন। ইতিমধ্যেই তিনি বলছেন যে প্রত্যেক বুথে বুথে 10 লক্ষ টাকা করে দেওয়া হবে, আর আপনারা বলছেন যে 26-এ মমতা ব্যানার্জির সরকার থাকবে না। এটা কেন বলছেন আপনারা? কিসের ভিত্তিতে বলছেন?
দেখুন, মানুষ একটা বিভ্রান্তির মধ্যে রয়েছে, সেই বিভ্রান্তি থেকে কেটে বেরোতে চাইছে। আপনি একটা টাইমে দেখবেন 2014-র পর থেকে বা 2011-র পর থেকে বিজেপি শাসনের বিরুদ্ধে এবং তৃণমূল শাসনের বিরুদ্ধে মানুষ কথা বলতে স্পর্ধা পেত না। আজকে বাংলার ঘরে ঘরে দেখুন মিছিল বেরোচ্ছে, মানুষের কোলাহল বাড়ছে, মানুষের প্রশ্ন বাড়ছে, মানুষ রুজি রুটির প্রশ্নের দিকে এগোচ্ছে। আর যত মানুষ রুজি রুটি নিজের অধিকারের প্রশ্নের দিকে এগোচ্ছে, এই ভাতা ভিক্ষা থেকে মানুষ দূরে সরতে চাইছে। আসলে পশ্চিমবঙ্গে প্রকৃত বিকল্পের অভাব। আজকে যে 77টা বিজেপি বিধায়ক নিয়ে বিধানসভাতে রয়েছে, সেইটা 77টার প্রয়োজন ছিল না। এমএলএ নওশাদ সিদ্দিকীর পাশে যদি 7খানা থাকতো, তাহলে তৃণমূল সরকার থরথর করে কাঁপত।